পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে বর্তমানে যেটা সবচেয়ে বেশি চর্চায় তা হলো, তিনি কি সত্যিই প্রেগনেন্ট? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার প্রতিটি কোণে। সম্প্রতি কিছু ভিডিওতে দেখা গেছে সুস্মিতা সাহা কিছুটা ঢিলেঢালা জামা পরে রয়েছেন, যার ফলে অনেকে ধারণা করেছেন তিনি গর্ভবতী। তবে এই বিষয়ে এখন পর্যন্ত সুস্মিতার পরিবার কিংবা পলাশ সাহার তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। কিছু ভুয়া পেজে দাবি করা হয়েছে তিনি হাসপাতালে গিয়েছেন প্রেগনেন্সি সংক্রান্ত চেক আপের জন্য, কিন্তু বাস্তবে সেসব পোস্টের সঙ্গে কোনো মেডিকেল রিপোর্ট বা প্রমাণ ছিল না। ইউটিউব ও ফেসবুক চলমান এই গুঞ্জনের পেছনে কোনো সত্যতা পাওয়া যায়নি। উপরন্তু সেসব ছবি ভাইরাল হয়েছে, সেগুলো পুরনো এবং কোনোভাবে গর্ভধারণের ইঙ্গিত দেয় না। এটা স্পষ্ট, মানুষের কৌতূহলকে পুঁজি করে কেউ কেউ ভিউ বাড়ানোর উদ্দেশ্যে ভুল তথ্য ছড়াচ্ছে। আমরা বারবার বলছি, যাচাই না করে কোনো খবর বিশ্বাস করবেন না। সুস্মিতা সাহা একজন সম্মানীয় নারী এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে এমন ভুয়া গুজব ছড়ানো উচিত নয়। তাই আমরা অনুরোধ করব, আপনারা এই বিষয়ে সংযত হন এবং শুধু বিশ্বাসযোগ্য সূত্রের দিকেই নজর দিন। যদি সত্যি এমন কিছু ঘটে, পরিবার বা বিশ্বস্ত মিডিয়া নিজেরাই জানিয়ে দেবে। এখন পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য তথ্য নেই যে সুস্মিতা সাহা প্রেগনেন্ট। মতামত জানান, কেমন লাগলো এই খবর। ধন্যবাদ।